আমাদের প্রিয় ইউনুস স্যারকে জাতীয় সংস্কারক হিসেবে ঘোষণা করবে বাংলাদেশ। এর জন্য হাইকোর্ট একটা রুল জারি করছে সরকারের উপর, যাতে করে সরকার আমাদের প্রিয় ইন্টারন্যাশনাল খেলোয়াড় ইউনুস সাহেবকে জাতীয় সংস্কারক হিসেবে ঘোষণা করেন। আপনারা সবাই বলেন আলহামদুলিল্লাহ। ইউনুস সাহেব অত্যন্ত ভালো একজন মানুষ, জ্ঞানী মানুষ, তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে, সারা দুনিয়ায় তার সংযোগ আছে। তিনি বাস্তবিকই একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়। অতএব আমরা ইউনুস স্যারকে জাতীয় সংস্কারক হিসেবে চাচ্ছি। আপনারা যারা দেখছেন এবং শুনছেন, তারাও দাবি তুলুন, তারাও আওয়াজ তুলুন। আমাদের সবার প্রিয় ব্যাপারী ইউনুস স্যারকে যাতে এদেশের সরকার জাতীয় সংস্কারক হিসাবে ঘোষণা দেন। এইটা যদি ঘোষণা না দেন, তাহলে আমরা ইউনুস স্যারের পক্ষে রাস্তায় নামব, তাকে আমরা জাতীয় সংস্কারক বানায় ছাড়ব ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে ইউনুস স্যার ইতিমধ্যে ভারতের সাথে যুদ্ধ শুরু করেছেন। এই যুদ্ধে আমাদের জয় হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে থাকেন, দোয়া করেন। আমি এই বিষয়ে খোঁজখবর রাখতেছি, আপনাদেরকে যথাসময়ে সব আপডেট।